হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো। Welcome back to my new video. So guys, তো পড়ন্ত বিকাল আজকে আমরা যাচ্ছি সরিষা খেতে ভিডিও শুট করার জন্য। সো গাইস, তো অনেকদিন কাজ কামে ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো let's go, আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি আমাদের মাঠের কাছাকাছি। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি তেঁতুল গাছ, যেটা আমাদের গ্রামের সব থেকে বড় একটি তেঁতুল গাছ। এটার বয়স প্রায় 100 থেকে 150 বছর। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি আমাদের মাঠের ভিতর, আর এটাই হচ্ছে আমাদের মাঠ। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফুলকপি, যেটার বাজার মূল্য এখন 5 টাকা কেজি। এবার আমরা কিন্তু ফুলকপির আবাদ করে অনেকটাই লস খাইছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা। তো এখন আমরা কিন্তু সেখানে ভিডিও করব। তো ভিডিও করার জন্য নিয়ে চলে আসছি একটি বাঁশ। তো এই বাঁশটা দিয়ে কিন্তু আমরা এখন ড্রোনের মতো করে শট নিব। আসলে ড্রোন দিয়ে যেমন ভিডিও করা সম্ভব, ঠিক ততটা ভালো ভিডিও হবে না। আসলে গ্রামে যারা থাকে তারা কিন্তু বোঝে যে গ্রামে থাকার কি মজাই আলাদা। সো গাইস, তো ভিডিও করার জন্য আমরা কিন্তু মোবাইল হোল্ডারটি বাঁশের সাথে বেঁধে নেব। তো এবার ক্যামেরাটিকে উপরে উঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য আর কি সুন্দর লাগতেছে। সো গাইস, তো ভিডিও করার সময় হঠাৎ করে সরিষা ক্ষেতের পাশে দেখলাম একটি বেগুনের ক্ষেত। তো সেখানে দেখলাম একটি দোয়েল পাখি জালের সাথে জড়াই গেছে। তো সেটিকে এখন ছাড়ানো হচ্ছে। তো গাইস, তো দেখতে পেলেন বাঁশের মাধ্যমে কিভাবে ভিডিও করা সম্ভব। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।